LGS এর নতুন একটা ভিডিওতে সবাইকে welcome করছি। আজকের এই ভিডিওতে আলোচনা করব জার্মান ল্যাঙ্গুয়েজ শেখা শুরু করার সময় মানুষ যে পাঁচটা ভুল সবথেকে বেশি করে থাকে সেগুলা নিয়ে। সর্বপ্রথম ভুলের কথা যদি বলি, সেটা হচ্ছে জার্মান ল্যাঙ্গুয়েজটা নিজে নিজে পড়ার চেষ্টা করা বা সেলফ স্টাডি করে German A one level, A two level complete করে দেন হচ্ছে বি ওয়ানে কোনো একটা টিচারের কাছে ভর্তি হওয়ার প্ল্যানিং করা, বা এ ওয়ানটা ভালো মতো একটু নিজে নিজে দেখলাম, দেন হচ্ছে টিচারের কাছে কোনো একটা টিচারের কাছে হচ্ছে ভর্তি হওয়ার প্ল্যানিং করা। সো এটা একটা ব্লান্ডার। ব্লান্ডার এই কারণে যে এটা কঠিন ল্যাঙ্গুয়েজ, একে তো কঠিন ল্যাঙ্গুয়েজ, তারপর দুয়ে যথেষ্ট পরিমাণ রিসোর্স আছে, that's right, কিন্তু কোন রিসোর্স আপনি কখন ব্যবহার করবেন সেটা আসলে আপনি জানেন না, কারণ আপনি বিগিনার, আর একজন বিগিনারের পক্ষে কখনো এটা পুরোপুরি জানা পসিবল না। আসলে যেটা হয় সেটা হচ্ছে আপনি ইউটিউবে যাবেন, কিছু র্যান্ডম ভিডিও দেখবেন, কিছু কয়েকদিন সেই লেভেলে একদম মোটিভেশন পাবেন, এরপরে দুই তিন দিন পরে দেখবেন হচ্ছে আপনার মোটিভেশন গায়েব হয়ে গেছে, নাই, আপনার আর কোনো মোটিভেশন নাই, আপনি হারাই যাবেন। তো এই জন্য আমি অলওয়েজ যেটা রিকমেন্ড করি, আপনি অলওয়েজ যদি ল্যাঙ্গুয়েজ শিখতে চান কোনো ভালো মেন্টরের কাছে শিখেন। আমার দিক থেকে অলওয়েজ রিকমেন্ডেড থাকবে Goethe-Institut। যদি আপনি সেখানে অ্যাফোর্ড করতে না পারেন তাহলে ডেফিনেটলি অনলাইনে বা অফলাইনে যে কোনো ভালো মেন্টর, কারণ আপনি সেলফ স্টাডি যদি করতে যান, আমি ধরে নিলাম জাস্ট হাইপোথেটিক্যালি ধরে নিলাম যে আপনি সেলফ স্টাডি করলেন, করে এ ওয়ানটা কমপ্লিট করলেন, এ টু কমপ্লিট করলেন, জাস্ট কিছু ভিডিও দেখলেন, আলটিমেটলি যেটা হবে সেটা হচ্ছে আপনার লিসেনিং, রিডিং, রাইটিং, স্পিকিং এই চারটা যে মডিউল যেটা আপনার ডেভেলপ হওয়ার কথা, কোনো না কোনো মডিউলে কিন্তু গ্যাপ থেকে যাবে। বিশেষ করে সবথেকে মানুষের যেটা হয় সেটা হচ্ছে স্পিকিং গ্যাপটা থেকে যায়। আর এই যে স্পিকিংয়ে গ্যাপ বা গ্রামারে কোনো একটা টপিকে যদি গ্যাপ একবার যদি হয়ে যায়, আপনার পুরো বি ওয়ান জাস্ট ভুগতে হবে, আপনাকে আবার পুরো পিছন থেকে এসে আবার হচ্ছে এ ওয়ানের গ্রামারগুলো রিভিশন দিতে হবে, এ টু এর গ্রামারগুলো হচ্ছে রিভিশন দিতে হবে। আপনি যে টাকাটা বাঁচাতে গিয়ে সেলফ স্টাডি করে এ ওয়ান এ টু কমপ্লিট করার প্ল্যান করছেন, এর থেকে আরও বেশি টাকা খরচ হবে যখন আপনি এক্সামে ফেল করবেন, অথবা ওই রিভার্স এসে আবার এ ওয়ান এ টু হচ্ছে কোর্স করা লাগতেছে। এটাই হয় আসলে হচ্ছে রিয়েলিটি। অথবা আরেকটা জিনিস হইতে পারে, সেটা হচ্ছে আপনি ডিমোটিভেটেড হয়ে কিছুদিন পর জার্মান ল্যাঙ্গুয়েজের যে জার্নি সেখান থেকে নিজে চলে যাবেন। সত্যি বলতে ফিফটি সিক্সটি পার্সেন্ট মানুষ এটাই হয়, ফিফটি সিক্সটি পার্সেন্ট মানুষের সাথে রিয়েলিটি হচ্ছে এটাই ঘটে, কারণ এটা এক্সট্রিমলি ডিফিকাল্ট একটা ল্যাঙ্গুয়েজ। আমরা বারো চোদ্দো বছর এত ঘাটাঘাটি করে এত জায়গাতে এত কিছু হচ্ছে করে ইংরেজি পড়তে গিয়েও আমাদের এখনও অবধি অনেকে ফ্লুয়েন্টলি ইংরেজিতে কিছু বলতে পারি না, দুই তিন মিনিট কিন্তু অনেকে বলতে পারে না। তো এই হচ্ছে বিষয়। আরেকটা জিনিস একটু লজিক্যালি চিন্তা করেন, জার্মান ল্যাঙ্গুয়েজ যদি জাস্ট আপনি ইউটিউব থেকে দেখে প্লাস দু একটা ভোক্যাব টোক্যাব মুখস্থ করে যদি আপনি শিখে একদম প্রো হয়ে যেতে পারতেন, হ্যাঁ, তাহলে চিন্তা করেন আপনার মতো কিন্তু মানুষ পৃথিবীতে আরও আছে, সবাই কিন্তু জার্মানিতে চলে যেতে পারতো। ইউটিউবের ফ্রি ভিডিও কিন্তু আমারও আছে, আরও অসংখ্য চ্যানেলের আছে। ফ্রি ভিডিওগুলো দেখা আপনি পুরো লেভেল কমপ্লিট করবেন, এটা নেক্সট টু ইম্পসিবল।
এবার আসি সেকেন্ড যে মিস্টেকটা মানুষ সবথেকে বেশি করে থাকে, সেটা হচ্ছে নেটসভার্কের যে বইটা সেটা ভালো মতো কমপ্লিট না করে দুনিয়ার হাবি জাবি, মানে দুনিয়ার হাবি জাবি যতগুলো বই আছে সেগুলো হচ্ছে ভালো মতো কমপ্লিট করা, অথবা দেখা গেল কোনো এক মেন্টর খুব ভালো মতো একদম জোসভাবে হচ্ছে গ্রামার পড়াচ্ছে, সেখানে চলে গেলাম, অথবা কোনো একজন মেন্টর যে হচ্ছে ভোক্যাবকে নিয়ে একদম ভাজি করে খাওয়াই দিচ্ছে, এরকম কোনো একজন মেন্টরের কাছে চলে গেলাম। তো এটা হচ্ছে বলা যায় আরেকটা বড় সড় ভুল সিদ্ধান্ত, কারণ আপনি যদি গোয়েথ ইনস্টিটিউটে এক্সাম দেন, গোয়েথের যে প্যাটার্নটা সেটা হচ্ছে ওরা নেটসভার্ককেই ফলো করে, লিটারেলি ওরা কোনো এক্সাম প্রিপারেশন কিচ্ছু করায় না, ওরা জাস্ট হচ্ছে নেটসভার্কের যে বইটা ওইটাকে মেইন বই ধরে সব জায়গাতে হচ্ছে ফলো করে। তো আমাদের বাংলাদেশে অনেক টিচার আছে এরকম যারা হচ্ছে জাস্ট ভোক্যাবকে একদম জাস্ট আপনি এতটা ভোক্যাব শিখে ফেলেন আপনার লেভেল কমপ্লিট। আরেক ক্যাটাগরির টিচার আছে যারা হচ্ছে জাস্ট আপনি গ্রামার শিখে ফেলেন আপনার লেভেল কমপ্লিট, এরকমই হচ্ছে কিন্তু। তো এই জিনিসটা থেকে একটু সাবধানে থাকবেন। তো আসলে রিয়েলিটি যেটা সেটা হচ্ছে এই প্ল্যাটফর্মগুলো বলেন বা এই নতুন নতুন টিচারগুলো থেকে আসলে লিটারালি কেউই পাশ করে না এখন অবধি। একটু যদি ঘাটাঘাটি করেন দেখবেন হচ্ছে ওদের কারোর রেজাল্টই নাই, ওরা নতুন প্ল্যাটফর্ম যে যার মতো করে সময় পাচ্ছে পড়াচ্ছে। এটা হচ্ছে একটা বিষয়। আপনার টার্গেট যদি হয় যে আপনি গোয়েথ ইনস্টিটিউটে এক্সাম দিবেন, তাহলে ডেফিনেটলি আপনাকে নেটসভার্কের যে বই সেটা ফলো করবেন। যদি ঢাকায় পরীক্ষা দেন, কলকাতায় পরীক্ষা দেন, বা এখানে যে ইন্ডিয়ান সাবকন্টিনেন্টের যে কান্ট্রিগুলো আছে এখানে যদি হচ্ছে আপনি পরীক্ষা দেন, ডেফিনেটলি আপনি ফলো করবেন এ ওয়ান থেকে বি ওয়ান অব্দি নেটসভার্কের বইগুলো। এর পাশাপাশি আপনি মডেল টেস্ট করেন, সমস্যা নাই। আপনার যদি মন চায় যে আমি গ্রামার একটু ভালো জোর দিব, দেন সমস্যা নাই। আপনার যদি মন চায় যে না ভাই আমি ভোক্যাব শিখবো, শিখেন, কিন্তু আপনি যদি নেটসভার্কের বইটা বুঝে শুনে যদি ভালো মতো কমপ্লিট করেন, আপনার ভোক্যাব গ্রামাটিক অটোমেটিক কমপ্লিট হয়, আবার নতুন করে কিছু করতে হয় না। তো ডেফিনেটলি যেখানেই কোর্স করেন অবশ্যই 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 ওই প্রতিষ্ঠানের বা ওই টিচারের যেন মেইন গোল থাকে যে নেটসভার্কের যে বই সেটা যেন কমপ্লিট করা হয়। আপনাদের ক্ষেত্রেও সেম, কেউ যদি সেলফ স্টাডি করেন, আমি নর্মালি বলা যায় সেলফ স্টাডিকে হচ্ছে অতটা বেশি অ্যাপ্রিসিয়েট করি না জার্মান ল্যাঙ্গুয়েজে, কিন্তু কেউ যদি করেন, যদি প্ল্যানিং থাকে সেক্ষেত্রে রিকমেন্ড করবো। দুনিয়ার ওই ভোক্যাব মুখস্থ করা, অনেকে অনেকে গ্রামার মুখস্থ, এগুলো দরকার নাই ভাই। আপনি নেটসভার্কের বইটা ভালো মতো কমপ্লিট করেন, আপনার অটোমেটিক সব ব্রেনে সেট হয়ে যাবে, আপনি অটোমেটিক ভোক্যাবগুলো চলে আসবে আপনার ব্রেনে। অনেকে গ্লোসার থেকে কী করে ঠাডা ওয়ার্ড মুখস্থ শুরু করে, এইগুলো আপনি আজকে বলবেন তিন দিন পর ভুলে যাবেন। নেটসভার্কের যে বইটা, এটা আমাদের মানে কি আমাদের টিচারের টিচারের টিচাররা হচ্ছে বইটা বানাইছে। তো এটা এতটা জোস একটা বই, আপনার প্রত্যেকটা ওয়ার্ড মাল্টিপল টাইম রিপিট হয়। একটা ওয়ার্ড যখন হচ্ছে মাল্টিপল টাইম রিপিট হয়, ওই ওয়ার্ডটা আপনার ব্রেন অটোমেটিক সেট হয়ে যায়, আপনার কষ্ট করে ঠাডা মুখস্থ করার দরকার পড়ে না। সো এই জিনিসটা মাথায় রাখবেন যেন আপনি যেখানেই কোর্স করেন না কেন অলওয়েজ যেন হচ্ছে নেটসভার্কের যে বই সেটাকে যেন বেস হিসাবে ধরা হয়। এরপরে থার্ড নাম্বারে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটার সাথে আপনারা অনেকে আগে থেকে হয়তো পরিচিত, সেটা হচ্ছে বি ওয়ান পাস না করা যে সমস্ত হচ্ছে মেন্টর বলেন, টিচার বলেন, যাই হোক ওদেরকে আমি টিচার বললে হচ্ছে আসলে টিচার বললে আসলে টিচার ওয়ার্ডটাকে মানে ডিসরেসপেক্ট করতে চাই না। বাংলাদেশে আসলে যেটা হচ্ছে সেটা হচ্ছে জার্মান ল্যাঙ্গুয়েজের স্টুডেন্টের থেকে টিচার বেশি হয়ে গেছে। আউসবিল্ডুং একটু জনপ্রিয় হওয়ার পরে যারা এটু করতেছে তারাও এখন হচ্ছে কোর্স চালু করে পড়াচ্ছে, নাম দিচ্ছে আমি গোয়েতেতে পড়তেছি, কেউ কেউ বলতেছে হচ্ছে আমি অমুক স্যারের কাছে পড়ছি, আমার বি ওয়ান কমপ্লিট। তারপর অনেকে দেখা যাচ্ছে সি টু পর্যন্ত বলতেছে, মানে যে যার মতো করে। কারো কারো দেখা যাচ্ছে ফেক সার্টিফিকেট, কেউ কেউ নিজের মতো করে বলতেছে, রিয়েলিটিতে কিছুই নাই, লাইক এরকম একটা অবস্থা। তো আপনি যেখানেই কোর্স করেন না কেন আপনার টিচারের মিনিমাম যে যোগ্যতা সে যেন হচ্ছে বি ওয়ান সার্টিফাইড হয়। অনেক মানুষজন এরকম আছে দেখবেন যে এক হাজার টাকা, দুই হাজার টাকা, তিন হাজার টাকা তো হচ্ছে আপনার জার্মান এ ওয়ান করাই ফেলতেছে। অনেকে দেখা যাচ্ছে আবার মানে একটা ভাই ব্রাদার, বা অনেকে দেখা যাচ্ছে আরও কম দামে করাচ্ছে, আবার অনেকে দেখা যাচ্ছে পাঁচশো টাকায় এ ওয়ান, মানে মাঝে মাঝে দেখি এগুলো আর কি। তারপর নেওয়ার পরে দেখি হচ্ছে মানে ব্লক টক করে দিছে বলে অভিযোগ করে বলে, মানে এক একজনের ক্ষেত্রে এক এক রকম। মেন বিষয় যেটা সেটা হচ্ছে আপনার টিচার যদি নিজে এক্সাম যদি না দেয়, হ্যাঁ নিজে যদি হচ্ছে এ টু করতেছে, বি ওয়ান করতেছে, বি টু করতেছে, ফাও যদি হচ্ছে কথাবার্তাগুলো যদি হচ্ছে বলে, সে যদি নিজে যদি সার্টিফাইড যদি না হয়, সে আপনাকে কি শিখাবে? সে তো নিজেই পাশ করতে পারে নাই। এই হচ্ছে ঘটনা। তো এগুলা থেকে সাবধানে থাকবেন। এগুলা মানে বলা যায় নাইনটি ফাইভ পার্সেন্ট প্ল্যাটফর্মই হচ্ছে বর্তমানে এরকম, বিশেষ করে যেগুলো নতুন নতুন যে সমস্ত টিচাররা দুই তিন বছর আগে থেকে পড়ায় আসছে তারা মোটামুটি জেনুইন, তাদের রেজাল্টগুলো চেক করে দেখতে পারেন তাদের থেকে কতজন পোলাবাইন পাশ করছে। অথবা একটা টিচারকে ডেফিনেটলি এটা জিজ্ঞেস করাটা ডিসরেসপেক্টফুল যে ভাই আপনার সার্টিফিকেট দেখান, বাট দিনকাল আসলে এমন পড়ছে যে আপনি সার্টিফিকেট দেখে ভর্তি হওয়াটা ফার মোর বেটার, কারণ এত বেশি পরিমাণে ভণ্ড, ইভেন সার্টিফিকেট দেখে না, সার্টিফিকেট ভেরিফাই করে ভর্তি হওয়াটা সব থেকে বেটার বলে আমি মনে করি। আমার সার্টিফিকেট আমি হচ্ছে পাবলিকলি দিয়ে রাখছি, আমার ভিডিও সার্টিফিকেট পাবলিকলি দিয়ে রাখছি, বাট যেটা আমি রিকমেন্ড করি আর কি এখন, যেহেতু মানে ম্যাক্সিমাম ফ্রড যেটা দেখবেন সেটা হচ্ছে teacher minimum B one certified কিনা, যদি বি টু সার্টিফাইড হয় তাহলে বেটার, যদি বি ওয়ান হয় তাহলে ওকে ফাইন। আর একই সাথে যেটা দেখবেন সেটা হচ্ছে ওই প্ল্যাটফর্মটা প্রতিষ্ঠিত কিনা, লাস্ট দুই তিন বছর ধরে উনি পড়ায় আসতেছে কিনা। যদি এরকম হয় তাহলে আপনি ইনবক্সে গেলেন, কথাবার্তা বললেন, টিচার এখনও পাশ করে নাই, এখন আপনি অ্যাক্স করলেন, ভাই আপনি তো এখনও পাশ করেন না, কি পড়াবেন? উনি আপনারা ধরেন বললেন, অনেকে দেখে ওই কমেন্ট বক্সগুলোতে দেখবেন যে পাশ কেন কিসের জন্য লাগতেছে, একটা ল্যাঙ্গুয়েজের পরীক্ষা কিসের জন্য লাগতেছে, ল্যাঙ্গুয়েজ মানে তো ল্যাঙ্গুয়েজ, উনি তো অনেকদিন ধরে পড়ায় আসতেছে, ভালো পড়ায় ভালো পড়ায়, এরকম অনেক কাহিনী আছে। এগুলা থেকে সম্পূর্ণ দূরে থাকেন ভাই। আপনি যদি চান যে মাঝপথে হারাই না যাইতে, এই যে জার্মান ল্যাঙ্গুয়েজের যে মানে যে পরিমাণ ফ্রড, যে পরিমাণ ফেক মানুষজন, মানে লিটারেলি সার্টিফিকেটকে জালিয়াতি করে মানুষজন, মানে সার্টিফিকেট জালিয়াতি বলতে জাস্ট ওই নাম আর ডিটেলসগুলো নিজের মতো করে বসাই দিয়ে চালাচ্ছে। এখন ওরা তো মানে সার্টিফিকেট পাবলিশই করে না, যে যার মতো করে হচ্ছে করতেছে। সো এগুলো থেকে সাবধানে থাকেন। আমি এই কথাটা বলার জন্য দেখবেন হচ্ছে পারলে আমার এখানে এসে সবগুলা বট অ্যাটাক মারতেছে পোলাবাইন, ওই ফেক আইডি, তারপর হচ্ছে গুতাগুতি, মানে একজনের সাথে একজন যেমনে পারে বিভিন্ন গ্রুপের কমেন্ট বক্সে দেখবেন এই টিচার খারাপ, ওই টিচার খারাপ, যেগুলো জনপ্রিয় প্রতিষ্ঠান তাদের পিছনে এরা পড়ে থাকে পুরো দিন, জাস্ট একটা স্টুডেন্ট দুইটা স্টুডেন্টকে ভর্তি করানোর জন্য। তো এই সমস্ত টিচারগুলো থেকে, টিচার না, এই সমস্ত হচ্ছে ভণ্ড প্রতারকগুলো থেকে সাবধানে থাকেন ভাই। এটা হচ্ছে আমার বলার আমার দিক থেকে। অসংখ্য মানে নাইনটি ফাইভ পার্সেন্ট প্ল্যাটফর্মে হচ্ছে এরকম এখন। এরপরে ফোর্থ যে বড়সড় মিস্টেক মানুষ হচ্ছে করতে পারে জার্মান ল্যাঙ্গুয়েজ শেখার সময়, সেটা হচ্ছে আপনার এ ওয়ান কমপ্লিট হইলো, আপনি নেটসওয়ার্কের যে বই সেটা কমপ্লিট করলেন, করার পরে আপনি এ টুতে চলে গেলেন। একদমই না, দেখেন এটা করা যাবে না। অনেক জায়গাতে অনেক জায়গাতে ম্যাক কোনো জায়গাতে আসলে এক্সাম প্রিপারেশন সহ আসলে কোর্স করে না, কিন্তু আমাদের আমরা করাই, আমাদের যে ব্যাচ সেখানে কিন্তু আমরা এক্সাম প্রিপারেশন সহ হচ্ছে রেডি করাই। তো এ ওয়ান যে লেভেলটা সেটা হচ্ছে একটা বিল্ডিংয়ের বেসের মতো। আপনার এ ওয়ান লেভেলটা যতটুকু শক্তিশালী হবে, আপনার A two, B one, B two সবগুলো কিন্তু ওই এ ওয়ানের উপরে দাঁড়াই থাকবে। সো আপনার এ ওয়ান লেভেল যদি শক্তিশালী হয়, আপনি বাকিগুলাতে এনজয় করে হচ্ছে সামনের দিকে যাইতে পারবেন। কিন্তু আপনার এ ওয়ান লেভেল যদি উইক হয়, আপনার ওই যে বাড়িটা, ওই যে বিল্ডিংটা কিন্তু ভেঙে পড়বে। এটাই হয় ম্যাক্সিমাম জায়গাতে। এ ওয়ানের যে গ্রামাটিক টপিকগুলো আছে সেগুলো ভালো মতো করবেন, ভোক্যাবগুলো ভালো মতো করবেন। এর পাশাপাশি এ ওয়ান লেভেলটা আপনার আদৌ শেষ হয়েছে কিনা সেটার জন্য হচ্ছে মডেল টেস্ট করবেন। মিনিমাম পনেরোটা হচ্ছে মডেল টেস্ট করবেন। পনেরোটা মডেল টেস্ট করে আপনার স্কোরগুলো দেখবেন কি হচ্ছে, কত আসতেছে, কেন ভুল হচ্ছে, এগুলো দেখবেন। এই কাজটা যদি করে যদি এটুতে যান, দেখবেন হচ্ছে আপনার এটুতে কোনো সমস্যা হবে না। কিন্তু এটা না করে যদি এটুতে চলে যান, দেন দেখবেন হচ্ছে মাঝে মধ্যে আপনার লিসেনিংয়ে প্রবলেম হচ্ছে, কোনো কোনো জায়গাতে রিডিংয়ে প্রবলেম হচ্ছে, এক এক সময় এক এক রকম প্রবলেম। তো মাস্ট এ ওয়ান কমপ্লিট হওয়ার পরে মডেল টেস্ট হচ্ছে ফলো করবেন, মডেল টেস্ট ভালো মতো হচ্ছে কমপ্লিট করবেন। মডেল টেস্ট ছাড়া ভুলও এটুতে যাবেন না। আর ফিফথ যে কথাটা আমি বলবো সেটা হচ্ছে ওই প্রথমটার মতো হচ্ছে মিলা যায় অলমোস্ট ওই সেলফ স্টাডির মতো। আপনি যেখানেই কোর্স করেন না কেন, সেটা হোক সেলফ স্টাডি হোক, Goethe-Institut হোক, আমার কাছে বা যে কোনো টিচারের কাছে, যদি আপনি রেগুলার পড়ালেখা করেন তাইলে কোনো সমস্যা নাই। কিন্তু আপনি একদিন পড়লেন, তিন দিন পড়লেন না, আবার মাঝখানে আরেকদিন হচ্ছে পুরা দিন নিয়ে বসলেন, এইভাবে যদি হচ্ছে করেন তাইলে হচ্ছে জার্মান ল্যাঙ্গুয়েজটা আপনার জন্য না। আমাদের যে ব্যাচে কেউ যদি ভর্তি হতে চান, আমরা কিন্তু বলে দিই ভর্তির শুরুতেই, এই যে চার মাসে A one plus A two with exam preparation যে ব্যাচটা, ওইখানে কিন্তু আমরা বলেই দিই ভর্তির সময় যে আপনাকে আমাদের কোর্সের পাশাপাশি বাসায়ও ডেলি দুই থেকে তিন ঘন্টা টাইম দিতে হবে। যদি কেউ রেগুলারলি বাসায় দুই থেকে তিন ঘন্টা করে টাইম দেন ইফেক্টিভভাবে, ওই যে ভোক্যাব মুখস্থ করলাম ওইরকম করে না, ভোক্যাব আপনার মুখস্থ করতে হবে না, আপনি নেটসওয়ার্কের বই যদি বুঝে শুনে ভালো মতো পড়েন তাহলে অটোমেটিক ওই ভোক্যাব আপনার ব্রেনে সেট হবে, সেট হতে বাধ্য।
কিন্তু আপনি যদি হচ্ছে ওই ভোক্যাব মুখস্থ করতে যান, ভুলভাল ওয়ে যদি হচ্ছে ফলো করেন, তাইলে হচ্ছে আপনার ওই দুই ঘন্টা তিন ঘন্টা তো হচ্ছে কুলাবে না, আরও বেশি টাইম লাগবে। সো এটা আমি অলওয়েজ রিকমেন্ড করি যে সিস্টেমেটিক ওয়েতে বাসায় রেগুলারলি দুই থেকে তিন ঘন্টা টাইম দিবেন, এটা মাস্ট। আপনি রেগুলার যদি থাকেন জার্মান ল্যাঙ্গুয়েজ আপনার জন্য সহজ হয়ে যাবে। যদি একদিন পড়লেন তিন দিন পড়লেন না, এরকম যদি করেন ডেফিনেটলি আপনি এক দেড় মাস পরে ল্যাঙ্গুয়েজটা থেকে হারাই যাবেন। রিয়েলিটিটা হচ্ছে, জাস্ট ইমাজিন করেন একশো জন মানুষ যদি হচ্ছে এ ওয়ান লেভেল শুরু করে, ওইখান থেকে এ টুতে যাইতে যাইতে সেটা হয়ে যায় পঞ্চাশ জন, আর বি ওয়ানে যাইতে যাইতে সেটা হয়ে যায় বিশ থেকে পঁচিশ জনের মতো। এটাই হচ্ছে রিয়েলিটি। আরেকটা জিনিস হচ্ছে আমি একটু অ্যাড করি, সেটা হচ্ছে অফলাইন কোর্সের ব্যাপারে বা অফলাইন কোচিংয়ের ব্যাপারে। এই জিনিসটা হচ্ছে অনেকে আবার অফেন্ডেড হয়ে যেতে পারেন, বাট দেখেন ভাই সত্যি কথা অলওয়েজই হচ্ছে খারাপ লাগে। সেটা হচ্ছে অনেকে বলেন হচ্ছে আমি অনলাইনে তো বুঝবো না ভাই, আমি অফলাইন খুঁজতেছি, তো অফলাইন টিচারের কাছে পড়বো। এখন যেটা রিয়েলিটি সেটা হচ্ছে ভাই, বাংলাদেশে কেউ ভালো মতো যদি হচ্ছে বি ওয়ান বা বি টু যদি হচ্ছে কমপ্লিট করে, বিশেষ করে বি টু যদি কমপ্লিট করে, সে কখনো হচ্ছে বাংলাদেশে ওই যে টিচিং করে হয়তো বা মাসে পনেরো বিশ হাজার ত্রিশ হাজার চল্লিশ হাজার ওইটা কামানোর জন্য সে জীবনে বসে থাকবে না। তার ডেস্টিনেশন জার্মানি, সে জার্মানিতেই থাকবে। তো বাংলাদেশে যে সমস্ত টিচারগুলো পড়ায় অফলাইনে তাদের অবস্থা আরও খারাপ। হ্যাঁ, কিছু কিছু ভালো টিচার আছে, ডেফিনেটলি দুই একজন ভালো টিচার আছে, ঢাকাতে দুই একজন ভালো টিচার আছে, তারপর চিটাগংয়ে হচ্ছে একটা দুইটা আছে, একটা একটাই আছে, কারো আমি নাম বলতে চাচ্ছি না। কিন্তু এই কয়েকটা প্রতিষ্ঠান বাদে বাকি যতগুলা ইদানিং গ্রো করতেছে, এর মধ্যে মানে লাইক এগুলো হচ্ছে ব্যাঙের ছাতা, ব্যাঙের ছাতার মতো। এখানে হইতেছে কি যে এ টু পাস করছে কোনো মতো, ওই পোলা এখন ইনস্ট্রাক্টর, কোনো মতে বি ওয়ান পাস করছে তিন চারবার পাঁচবার পরীক্ষা দিয়ে, ওই পোলা এখন ইনস্ট্রাক্টর। তার আবার নিজের ইন্ট্রোডাকশন দিতে গিয়ে হচ্ছে সে ভুলভাল বলে, হুম, এই যে জার্মানের ভিতরে আবার বাংলা চলে আসে, এরকম ফেসবুকে অনেক কিছুই পাবেন। আমি কাউকে টার্গেট করতেছি না বা কাউকে নিয়ে কিছু বলতেছি না, বাট এগুলো হচ্ছে রিয়েলিটি। তো বাংলাদেশে যারা বসে আছে কোর্স করানোর জন্য, অফলাইন কোর্স করানোর জন্য, তারা নিজেরা যাইতে পারে নাই। এর মধ্যে একটা হ্যাঁ কিছু শ্রেণী আছে বা কয়েকজন আছেন যারা হাউস বিল্ডিংয়ের জন্য আবেদন করতেছে বা স্টুডেন্ট ভিসার জন্য আবেদন করতেছে। এই অল্প কয়েকজন ছাড়া বাকি বাকি সবগুলাই হচ্ছে যারা নিজেরা যাইতে পারে নাই বা যাওয়ার নিজেদের যাওয়ার মানে কোনো ইচ্ছে নেই, প্রসেসিংয়ের ভিতরেই নাই। তো এই জিনিসটা একটু ভেবে দেখেন, কারো যদি ভালো মতো সে যদি নিজে যদি জার্মান জানে, সে আপনাকে পড়াবে কেন? সে অফলাইনে বসে আপনাকে পড়াবে কেন? সে তো নিজে জার্মানি যাবে, সে তো দেশে বসে থেকে হচ্ছে অফলাইনে কোর্স করাবে না, অফলাইনে হচ্ছে আপনাকে বাসায় গিয়ে পড়াবে না, বা কোন একটা জায়গাতে হচ্ছে ওই টোল খুলে হ্যাঁ পনেরো বিশ জন পোলা বাইন নিয়ে হচ্ছে পড়াবে না। লজিক্যালি চিন্তা করেন, এটাই তো রিয়েলিটি।
তো এই জিনিসটা একটু ভেবেচিন্তে দেখেন। আমি যেটা রিকমেন্ড করব যে কেউ যদি অফলাইন কোর্স যদি হচ্ছে করতে চান, ডেফিনেটলি আমি রিকমেন্ড করবো হচ্ছে Goethe-Institut। এটা ছাড়া আমার আর কোনো রিকমেন্ডেশন নাই। আপনি যদি অফলাইন কোর্স করতে চান অবশ্যই Goethe-Institut best, এটার উপরে কোনো কথা নাই। আপনি ওদের লাইব্রেরি অ্যাক্সেস পাবেন, আরও অনেকগুলো হচ্ছে ফ্যাসিলিটিস পাবেন। সো এই সমস্ত ভুজুং ভাজুং যে সেন্টারগুলো, অফলাইন সেন্টারগুলো হয়তো ওয়ান পার্সেন্ট জেনুইন, এর বাইরে বাকিগুলো ভুজুং বাজুং। তো এই ভুজুং বাজুং সেন্টারগুলো থেকে দূরে থাকেন। কারো যদি প্ল্যান থাকে যে আমি অফলাইনে করব, unbedingt নিঃসন্দেহে আপনি Goethe-Institute ট্রাই করবেন। ফিটা বেশি, আপনি হয়তো অনলাইনে যদি করেন লিটারেলি আঠাশ হাজার টাকা দিয়ে আপনি A one A two B one complete করে ভালো মতো এক্সাম প্রিপারেশন সহ নিয়ে পরীক্ষা সহ দিতে যেতে পারবেন। আর Goethe-Institute এ ওয়ানের যে কোর্স ফি সেটাই অলমোস্ট আঠাশ হাজার টাকা plus minus, A two same, মানে আপনার A one A two B one করতে অলমোস্ট পঁচাত্তর থেকে আশি হাজার টাকা প্লাস প্লাস খরচ হয়ে যাবে। সেই জায়গাতে আপনি যদি অনলাইনে করেন, হুম, তো সেক্ষেত্রে হচ্ছে আপনার অর্ধেকের থেকে কম খরচে সবটা হয়ে যাবে। তো আমার কথা সামারি হলো, আপনি যেখানেই পড়েন না কেন ওই প্ল্যাটফর্ম থেকে পোলাবাইন আদৌ পাশ করছে কিনা দেখবেন, একই সাথে ওই টিচার কতদিন ধরে পড়াচ্ছে, বিশেষ করে নতুন নতুন প্ল্যাটফর্মগুলো এগুলা করতেছে। ওই টিচার ধরুন দুই তিন বছর আগে থেকে পড়ায় আসতেছে, তখন ওকে আমার তাতে নিয়ে কোনো সমস্যা নেই, কারণ দুই তিন বছর আগে থেকে যারা ছিল ওগুলো জেনুইন টিচার। এই রিসেন্ট এক দেড় বছরে যে পরিমাণ প্ল্যাটফর্ম হয়েছে ভাই, মানে বলে বোঝানোর মতো না, এত বেশি পরিমাণ মানুষ খালি জার্মান শিখাইতে চাচ্ছে ভাই। তো জাস্ট এগুলা থেকে সতর্ক থাকবেন।